সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের পাঠ্যসূচি হচ্ছে গণিত পূর্বপাঠের পুনরালোচনা নিজে করি 1.1। হ্যাঁ, এর যেটা তোমাদের প্রথম ইউনিট টেস্টের সিলেবাস সহ আমি আলোচনা করব। আর এই 1.1 নিজে করি এর সম্পূর্ণ গাণিতিক বিশ্লেষণ সহ সমাধানটা দেখাবো। কাজেই তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে পারো। যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পাঠ্যসূচি। তো প্রথম পর্ব পাঠ্যসূচি বা পুনরালোচনা ভগ্নাংশ অর্থাৎ ঐকিক নিয়ম নিয়ন্ত্রিত, অর্থাৎ তোমাদের প্রথমে এক চ্যাপ্টার, চ্যাপ্টার নম্বর 1, চ্যাপ্টার নম্বর 2 অনুপাত, অনুপাতের মধ্যে বেশ কিছু বর্ণনা আছে, সমানুপাত 3 নম্বর চ্যাপ্টার, তারপরে হচ্ছে তোমাদের 4 নম্বর চ্যাপ্টার, 4 নম্বর চ্যাপ্টার, 5 নম্বর চ্যাপ্টার সূচকের ধারণা, 6 নম্বর চ্যাপ্টার বীজগণিতিক প্রক্রিয়া, এরপরে 7 নম্বর চ্যাপ্টার কম্পাসের সাহায্যে নির্দিষ্ট কোণ অঙ্কন। হ্যাঁ, এই হচ্ছে তোমাদের পূর্ণাঙ্গ সিলেবাস। তাহলে আজকে আলোচনা করব নিজে করি 1.1। এখানে টোটাল 12টি অঙ্ক আছে। আমি 12টি অঙ্করে সম্পূর্ণরূপে গাণিতিক বিশ্লেষণ সহ সমাধানটা দেখাবো। তোমরা দেখো যে এখানে বড় করে দেখাচ্ছি 1 টাকার হাফ অংশ, 1 টাকার হাফ অংশ কত পয়সা। তাহলে আমরা যদি 1 টাকার হাফ অংশ দেখি, তাহলে আমরা জানি 1 টাকা সমান 100 পয়সা, 1 টাকা সমান 100 পয়সা। তাহলে 100 পয়সার হাফ অংশ মানে অর্ধেক, 100 গুণ হাফ কাটাকাটি করলে এখান থেকে 50 পয়সা, এটার সাথে এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে এখানে 50 পয়সা হবে, তাহলে উত্তর হবে 50 পয়সা। তোমরা এই যে এই অংশটায় তোমরা 50 লিখে দেবে। তাহলে 1 টাকার অর্ধেক বা হাফ অংশ হচ্ছে 50 পয়সা। আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা 2 নম্বরের প্রশ্নে চলে যাব। এক বছরের 1/4 অংশ কত মাস? তাহলে আমরা জানি কি এক বছর হচ্ছে আমরা জানি 12 মাস, তাহলে 12 মাসের 4 ভাগের 1 ভাগ, তাহলে অর্থাৎ 12 গুণ 1/4। এখান থেকে যদি আমরা এটা কেটে দেই 3 4 12, কারণ 12 আছে উপরে আর 4 আছে নিচে, তাহলে 3 একে 3 অর্থাৎ 3 মাস, উত্তর হবে 3 মাস। তাহলে এক বছরের 4 ভাগের 1 অংশ হচ্ছে 3 মাস। এরপর আমরা চলে যাচ্ছি 4 টাকার 5/8 অংশ। 4 টাকার 5/8 অংশ কত টাকা এবং কত পয়সা? তাহলে আমরা জানি 4 টাকা সমান 400 পয়সা, কারণ 1 টাকা 100 পয়সা হলে 4 টাকা 400 পয়সা। তাহলে 4 টাকার 5/8 অংশ সমান 400 পয়সার 5/8 অংশ, তো 400 গুণ 5/8, এটাকে যদি এটা দিয়ে কাটি তাহলে 5 এর সাথে 40 যায় 5 বার, 8-এর সাথে আর একটা শূন্য রয়ে যায়, 5 গুণ 5 অর্থাৎ 5 5 25, 250 পয়সা হয়। গুণ করলে 250 পয়সা থেকে আবার 200 পয়সা যোগ 50 পয়সা, দ্যাট 200 পয়সায় 2 টাকা হয় আর 50 পয়সা রয়ে যায় 50 পয়সা, অর্থাৎ আমরা এক কথায় বলতে পারি 2 টাকা 50 পয়সা। তাই 4 টাকার 8 ভাগের 5 যে অংশ তা হচ্ছে 2 টাকা 50 পয়সা। আমরা চলে যাই 4 নম্বরের অঙ্কে। 2 কিলোগ্রামের 2 কিলোগ্রামের 1/5 অংশ সমান কত গ্রাম?
তাহলে 2 কিলোগ্রাম সমান জানি 2000 গ্রাম, কারণ 1 কিলোগ্রামে হয় 1000 গ্রাম। তাহলে 2 কিলোগ্রামের 1/5 অংশ সমান হবে 2000 গ্রামের 1/5 অংশ, অর্থাৎ 2000 গুণ 1/5। তো এই আমি যদি এই 5 এর সাথে 20 কাটি, 4 5 20, 4 হবে, আর এখানে কয়টা দুটো শূন্য থেকে যাবে, তাহলে এই অর্থাৎ 400 গ্রাম। তাহলে এখানে আমার দেখো উত্তরটা 400 গ্রাম আছে, অর্থাৎ কি 2 কিলোগ্রামের 1/5 অংশ হচ্ছে 400 গ্রাম। এরপর আমরা চলে যাই 5 নম্বরের প্রশ্নে, 5 লিটার 2 ডেসিলিটার, এই এর 1/2 অংশ অর্থাৎ হাফ অংশ, তাহলে কত লিটার হয়, কত ডেসিলিটার হয়? তাহলে আমরা জানি 5 লিটার 2 ডেসিলিটারে হচ্ছে 1 লিটারে 10 ডেসিলিটার হয়, তাহলে 5 লিটারে 5 গুণ 10 50 ডেসিলিটার, আর 2 লিটার থেকে গেল, অর্থাৎ 52 ডেসিলিটার হবে, 52 ডেসিলিটার। হ্যাঁ, তাহলে 52 ডেসিলিটারের 1/2 অংশ অর্থাৎ 26 ডেসিলিটার, তাহলে অর্ধেক যেটা আর কি 26 ডেসিলিটার, 26 ডেসিলিটারকে ভাঙালে 20 ডেসিলিটার যোগ 6 ডেসিলিটার, অর্থাৎ 2 লিটার এবং 6 ডেসিলিটার হবে। তাহলে উত্তর হবে কি 5 লিটারের 2 ডেসিলিটার এর যদি আমরা অর্ধেক করি তাহলে 2 লিটার 6 ডেসিলিটার হবে। যাই হোক, এরপর আমরা চলে যাচ্ছি 6 নম্বর, একটি সংখ্যার 1/3 অর্থাৎ 1/3 অংশের সঙ্গে 20 যোগ করলে 35 হয়, তাহলে সংখ্যাটি কত হিসাব করি, এটা তোমাকে বলেছে। তাহলে ধরি সংখ্যাটি হচ্ছে এক্স, তাহলে শর্তানুসারে বলছে 1 ভাগের 3 ভাগ, তাই এক্স গুণ 1/3 অর্থাৎ x/3 plus এর সাথে 20 যোগ করতে বলেছে, এই যে আমার 20 যোগ করতে বলছে, তাহলে 20 যোগ করলাম ইকুয়াল 35, আর 20টাকে ডান পাশে নিলে মাইনাস আকারে, এই যে দেখো 20টা এ পাশে আসলে মাইনাস, হ্যাঁ 20 হয়ে যায়, মাইনাস 20 হয়ে যায়। যাই হোক, তাহলে 35 থেকে 20 গেলে 15 থাকে, তাহলে এটার সাথে এটা আর গুণন হয় 3 ইন্টু 15 অর্থাৎ 3 15 45, তাহলে 1 সমান 45, তাহলে সংখ্যাটি হবে 45। আশা করি বুঝতে পেরেছো। এরপর 7 নম্বরের প্রশ্ন দেখবো। 7 নম্বরে হিসাব করে দেখি, হ্যাঁ 5/7 এর 2 গুণের সাথে কত যোগ করলে 3 পাবো। হ্যাঁ ধরি 5/7 এর 2 গুণের সাথে 1 যোগ করলে 3 পাবো, তাই শর্তানুসারে 5/7 গুণ 2, কারণ যেহেতু 5/7 এর 2 গুণের সাথে, তাই 5 গুণ এর সাথে 2 গুণ করলাম, এর সাথে যোগ এক্স 3, তাহলে এখানে 5 দুগুণ 10/7, তাই 10/7 যোগ এক্স সমান 3, তাহলে এক্স এটা আবার ডান পাশে নিয়ে গেলাম, এটাকে ডান পাশে নিয়ে গেলে কি হবে মাইনাস হয়ে যাবে, 3 বিয়োগ 10/7, তাহলে 3 7 21, অর্থাৎ লসাগুর ক্ষেত্রে 3 7 21, এটার সাথে এটা গুণ হবে বিয়োগ 10, অর্থাৎ কত হলো 21 থেকে 10 গেলে 11 থাকে, তাই 11/7। হ্যাঁ তাহলে এক্স ইকুয়াল হবে, হ্যাঁ 11/7কে যদি আমি আবার এখানে ওই যে তোমাকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করার ক্ষেত্রে আমরা হ্যাঁ নিচের যে লব হর আছে সেটা দিয়ে ভাগ করি, তাহলে 7 একে 7, তাই এটা তোমাদের এখন 7-এ উঠছে, এখনও বলা লাগে না, তাও আমি বলে দিলাম। তাহলে এটা অর্থাৎ এক সমস্ত 4/7, উত্তর এক সমস্ত 4/7। এরপরে আমরা চলে যাব 8 নম্বরের প্রশ্নে, 5/7-এর সঙ্গে কত গুণ করলে 4 পাবো। ধরি 5/7-এর সঙ্গে এক্স গুণ করলে 4 পাবো, তাহলে 5/7 গুণ এক্স সমান 4, বা এক্স সমান এটার সাথে এটা আর গুণন করে বজ্র গুণ হয়ে গেল 4 7 28, আর 5টা নিচে আসলো, তাহলে 28/5। এটা যদি আমি ভাঙি 5 সমস্ত 3/5, হ্যাঁ, 5কে 28 দ্বারা ভাগ, হ্যাঁ, 28কে 5 দিয়ে ভাগ করতে হবে, সে একইভাবে মিশ্র ভগ্নাংশের যে নিয়ম। তাহলে 5 5 25, 5 5 25, এখান থেকে আমাদের 3 বাকি থাকে, তাই 3 বাকি থাকলে 5 সমস্ত 3/5, এটাই সেটা লেখা হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। এরপরে 9 নম্বরের প্রশ্নে চলে যাব। 2/3, 4/5 এবং 2/3 গুণ 4/5 এর মধ্যে কোনটি ছোট হিসাব করি। প্রদত্ত ভগ্নাংশের হলো, তাহলে ভগ্নাংশ তিনটি কি হলো আমরা যদি ভালো করে দেখি, এই যে 2/3, 4/5 ও 2/3 গুণ 4/5, হ্যাঁ, এই তিনটা ভগ্নাংশ। তাহলে এই তিনটা আবার গুণ করে দিলাম, 4 দুগুণ 8, 3 5 15, এই 8/15। তাহলে 3 5 এবং 15 লসাগু হচ্ছে 15। কাজে আমরা কি করব, 2/3 সমান, অর্থাৎ এই 3কে 15 বানাইতে গেলে 5 দিয়ে গুণ করতে হবে, আমরা 5 দিয়ে গুণ করলাম। আর যেহেতু নিচে 5 দিয়ে গুণ করেছি, উপরেও 2 গুণ 5, 5 দুগুণ 10, 3 5 15। সেই একইভাবে 4/5 এখানেও 15 বানাইতে হবে, তো 5কে 3 দিয়ে গুণ করলে 15 হবে, আর 4 গুণ 3 অর্থাৎ 12, তাহলে 12/15। এরপরে 3 5 15, আর এটা তো করাই আছে। তাহলে এই ভগ্নাংশ তিনটির মধ্যে সবচেয়ে ছোট, মানে নিচের সবগুলিতে কিন্তু দেখো 15 আছে, হ্যাঁ, আর উপরে এখানে 8 আছে, এখানে 12 আছে, এখানে 10 আছে, তাহলে 8টি সবচেয়ে বড়, কাজে 8/15 ভগ্নাংশটি সর্বাপেক্ষা ছোট। তাহলে আমরা বলতে পারি 2/3 গুণ 4/5 ভগ্নাংশটি সর্বাপেক্ষা ছোট। আশা করি বুঝতে পেরেছো। এবার 10 নম্বরের প্রশ্নে যাব। হ্যাঁ, 5/2 কমা 7/3 এবং 5/2 গুণ 7/3 এর মধ্যে কোনটি বড় হিসাব করে দেখি। প্রদত্ত ভগ্নাংশ হলো তিনটা আলাদা আলাদা আমরা লিখলাম। লেখার পরে এখন 2 3 এবং 6-এর লসাগু হলো 6, তাহলে 5/2 সমান 5 গুণ 3, হ্যাঁ, ডিভাইডেড 2 গুণ 3, কারণ আমার যেহেতু 6 বানাইতে হবে, 2কে 6 বানাইতে হলে 2 গুণ 3 দিয়ে গুণ করতে হবে, 6 হবে। এবং এখানেও 5কে 3 দিয়ে গুণ করলে 3 5 15 হবে, অর্থাৎ এই 5/2ও যা 15/6 এক কথা। আবার 7/3, তাই 3কে আবার 2 দিয়ে গুণ করলে 3 দুগুণ 6, 7 দুগুণ 14। আবার এটার সাথে যদি এই 3 দুগুণ 6, 5 7 35, 35/6। তাহলে এখানে দেখা যাচ্ছে এবার সবচেয়ে বড় যেটা উপরে, অর্থাৎ নিচে প্রতিটার কিন্তু 6 6 6, আর উপরে এখানে 35, এখানে 14, এখানে 15। তাইলে দেখা যাচ্ছে 35টাই বড়, কাজে 35/6 ভগ্নাংশটি সর্বাপেক্ষা বড়। এরপরে আমরা চলে যাব, হ্যাঁ, তাই কাজেই 5/2 গুণ 7/3 ভগ্নাংশটি সর্বাপেক্ষা বড়। এরপর আমরা চলে যাব 11 নম্বরের প্রশ্নে। একটি সংখ্যার 4 গুণ, ওই সংখ্যার অর্ধেক যোগ করলে সংখ্যাটি এক সমস্ত 2/3 হয়। হ্যাঁ, সংখ্যাটি কত হিসাব করে দেখি। তা ধরে সংখ্যাটি এক্স, তাহলে শর্তানুসারে হ্যাঁ ওই সংখ্যাটির 4 গুণ হবে 4x, হ্যাঁ, এর সাথে আবার সংখ্যাটির অর্ধেক অর্থাৎ x/2, এই দুটো যোগ করলে এক সমস্ত 2/3 হবে। তাহলে এখানে 4x plus x/2 equal হচ্ছে এক সমস্ত 2/3, অর্থাৎ 3 একে 3 2 5, 5/3, তাহলে 9x/2 অর্থাৎ 8x plus x, 8টা এক্স আর একটা এক্স, 9টা এক্স হলো 9x/2 equal 5/3। তাহলে এখানে আমি যদি আর গুণন করি এই 2-এর সাথে 5 দুগুণ 10 হয়ে যাবে, এটাই, আর এর 3-এর সাথে 9 গুণন করলে 3 নং 27 হয়ে যাবে, হ্যাঁ, 27x equal 10 বা x সমান 10/27, তাই নির্ণয় সংখ্যাটি হবে কত? 10/27। এরপরে আমরা 12 নম্বরের প্রশ্নে চলে যাব। 12 নম্বরের প্রশ্ন আছে 1/2 বিয়োগ 1/3 ভগ্নাংশটি 1/2 যোগ 1/3 এর মধ্যে কতবার আছে হিসাব করে দেখি। তো এই সমস্ত ক্ষেত্রে যদি তোমার কতবার থাকে সেটা বের করতে হয়, তাহলে তোমার আসলে 1/2 বিয়োগ 1/3 এটা আমি ক্যালকুলেশন করে দেখব। এটা দেখা গেছে 6 লসাগু হয়, তারপরে 6 লসাগু হলে আমাদের কি করতে হবে, হ্যাঁ 3 বিয়োগ 2 অর্থাৎ 1/6, অর্থাৎ এই পূর্ণাঙ্গ সংখ্যাটার মান হচ্ছে 1/6। আবার এটা যোগ করে দেব একইভাবে, এখানে কি 3 যোগ 2 ভাগ 6 অর্থাৎ 5/6। তাহলে কতবার আছে সেটা যদি করি তাহলে আমরা যোগ মানে যার মধ্যে আছে তাকে ভাগ করতে হবে যেটা আছে, হ্যাঁ তাহলে 1/6 ভাগ করলে দেখা গেছে উত্তর আসে 5, কারণ হ্যাঁ তোমার 5/6 আর এটা উল্টে গেলে, কারণ ভাগ করলে ভগ্নাংশ উল্টে যায়, অর্থাৎ এটা যাবে উপরে আর এই 1টা আসবে নিচে, ঠিক আছে। তাহলে অর্থাৎ 6/1 অর্থাৎ 6, তাহলে 6 6 কাটা গেলে শুধু 5 থাকে। তাহলে 1/2 বিয়োগ 1/3 ভগ্নাংশটি 1/2 যোগ 1/3 এর মধ্যে 5 বার আছে। এই হচ্ছে তোমাদের দেখানো সে যে 12টি প্রশ্ন, সেই 12টি প্রশ্ন আমি সমাধান দিলাম। আশা করি তোমরা যদি স্কিপ না করে পুরো ভিডিওটি সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখো, তাহলে এই নিজে করি 1.1 সম্পূর্ণভাবে বুঝতে পারবে এবং এখানে 100% তোমরা উত্তর করতে পারবে। তাহলে ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমাদের বলবো আসলে কি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ তোমরা সাবস্ক্রাইব করলে কমেন্ট করলে হয় কি আমার উৎসাহ বেড়ে যায়, তখন আরও সুন্দর সুন্দর ভিডিও করতে আমি উদ্বুদ্ধ হব। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।